দেশে গণতান্ত্রিক ভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোন রকম ভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সে ধৃষ্টতা আমার নেই আমাদের অনুমোদন করা হয়েছে এবং কোথায় কি থাকবে কি

কিন্তু আশা দিন প্রত্যাশিত হয়তো আমরা ভুল করতে পারি কিন্তু পরিশ্রমের কোন কমি রাখি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গা দল যারাই পরিশ্রম করেছে যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি থেকে মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকলকে যথাযথভাবে দল প্রসিদ্ধ করার চেষ্টা করেছে এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যেতে কাজ করে আমি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানে নেতাজি যে ইন্দোরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে কলকাতা যারা ছিলেন সেখানে অনুপ্রত বন্দন থাকলে গতকাল কলকাতা মিটিংও হয়েছে বীরভূমে আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এমএল তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাধান এবং জীবন সাহ তাদের দুজনকে সহিত করা হয়েছে এবং ন জনের একটা পৌথ ভূমিটি করা হয়েছে ন জনের পৌট করে সিটি বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যান দায়িত্বে রাখা হয়েছে তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএল এর প্রেজেন্টেশন থাকে তাহলে সবাই মিলে

কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করেছো না সেদিষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগানো হোক কিন্তু যারা আন্দোলন করছে আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় না আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভাইলেন্স এর কথা বলেছে আমরা একশো দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন আমাদের উপর কিভাবে এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি মনবাসী প্রতিনিধিদের সুদের মুটি ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে রর্ণা দিচ্ছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে ভেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলনে আন্দোলনের যে সারমর্ম বা এসেন্স না সেটা গোটাও পারি এটা আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যেতেও করতে পারে এতে অসুবিধার তো কিছু নেই আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে আমরা রিজিকিউশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে ম্যাটার সব কিছু বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে ঠিক আছে